আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আনারের ফুল কেন ঝরে যায়। এই যে আমাদের এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুপার ভাগ্য আনার গাছ। দেখেন আমাদের এখানে কতগুলো ফুল ঝরে গেছে, সেগুলো দেখায়। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা আছে, মোটামুটি এখানে 6টার মতো ফুল ঝরে গেছে। তো ফুল ঝরে যাওয়ার অনেকগুলো রিজন থাকে, তার ভিতরে আপনার নাম্বার 1 রিজন হচ্ছে যখন আপনার এই যে জমিতে পানির মাত্রা অনেক কম থাকে। যেহেতু আমাদের এই জমিতে হচ্ছে পানির মাত্রা খুবই কম থাকে, মানে সকালে পানি দিলে বিকেলেই পানি থাকে না, এই কারণে ফুল ঝরে যায়। এবং এখন যেহেতু অতিরিক্ত গরম, অতিরিক্ত গরমের কারণে অনেক সময় গাছ থেকে ফুল ঝরে যায়। এবং আপনার কিছু রাসায়নিক সার এবং কিছু বোরন সারের ঘাটতির কারণে আপনার ফুল ঝরে যায়। তো এগুলো ঝরে যাওয়ার হচ্ছে সলিউশন আপনি কিভাবে করবেন? তো যদি আপনার আনার গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল ঝরে যায়, আপনি হতাশ হবেন না। আপনি হচ্ছে শুধুমাত্র পিজিআর হরমোন স্প্রে করবেন। এটা হচ্ছে আপনার এসিআই কোম্পানির ফ্লোরা সবচেয়ে ভালো হচ্ছে, মিরাকুল এসিআই কোম্পানির ফ্লোরা অথবা আপনার ওই অটো কোম্পানির মিরাকুলান। তবে সবচাইতে ভালো হচ্ছে ফ্লোরা। আপনি আপনার স্বপ্নের যে আনার গাছ, সেখানে আপনি যদি সপ্তাহে যদি অন্তত একবার এই যে ফ্লোরাটা ব্যবহার করেন, তাহলে অনেকাংশেই আপনার এই ফুল ঝরা অনেকটা রোধ হবে। আর আমরা এখানে কোনো কিছু স্প্রে করি নাই, তো আপনি বলতে পারেন ভাই আপনি এত কিছু জানেন, তো আপনার ফুল কেন ঝরে যাচ্ছে? নর্মালি আমাদের এই আনার গাছটা অনেক ছোট গাছ, তো আমরা চাচ্ছি না যে এই গাছে আনার ধরুক। এমনিতেই দুই একটা যেখানে আপনার আনার আছে সেখানে হচ্ছে, আর আমরা চাচ্ছি যে ঝরে যায় যাক, কারণ আমাদের এই গাছটা এখন একটা শেপে নিয়ে আসবো, দেন তারপরে কেন আমরা সেখানে আনার ধরাবো। তো ফুল ঝরার জন্য আপনার নাম্বার 1 হচ্ছে ওষুধ হচ্ছে অটো কোম্পানি মিরাকুলান এবং এসিআই কোম্পানি ফ্লোরা। তো আপনারা এই দুইটা ব্যবহার করে দেখতে পারেন, অনেকাংশেই আপনার ফুল ঝরা রোধ হবে। এবং আমাদের গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে ঝরে যাচ্ছে দেখেন, একেবারে বোটা, যে যেখান থেকে আমি ফুলটা তুললাম সেখানে একেবারে বোটার এখানে মানে একেবারে ইয়ে হয়ে গেছে। তো এটা অতিরিক্ত গরম আবহাওয়ার কারণে হয়েছে। আজান দিচ্ছে, আর কথা না বাড়াই, একটু আপনাদেরকে আমি দেখাই আমাদের আনার গাছের বর্তমান পরিস্থিতি কি।